সিঙ্গাপুর মেট্রোরেল সার্ভিস অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিক একটি গণপরিবহন ব্যবস্থা। প্রতিটি নাগরিক যেন প্রশিক্ষিত, প্রতিটি নাগরিক শিক্ষিত, একজন আরেকজনের সাথে কোনোভাবেই তারা ঝগড়ায় জড়িয়ে পড়ে না। মেট্রোরেল সার্ভিস আপনি যদি একবার এখানে আসেন তাহলে বুঝতে পারবেন আমাদের আচরণগত কতটা পরিবর্তন দরকার। সবাই তার নিজ নিজ কর্মস্থলে যাচ্ছে। একবারের জন্য মনে হবে না যে এই ট্রেনে এতগুলো মানুষ বহন করে নিয়ে যাচ্ছে। কেউ উচ্চ স্বরে কথা বলছে না, একেবারে নীরবে চলছে। তবে অবাক করার বিষয় হচ্ছে প্রত্যেকটি যাত্রী মোবাইল ফোনে আসক্ত, যে যার মতো করে মোবাইল স্ক্রিন দেখছে। আধুনিক বিশ্বের এক বিস্ময় সিঙ্গাপুর। তারা অর্থনৈতিক পরাশক্তি হিসেবে সারা বিশ্বের কাছে জানান দিয়েছে। তাদের রিজার্ভে রয়েছে প্রায় 37 ট্রিলিয়ন ডলার, যা অনেক বড় বড় রাষ্ট্রের চেয়ে অনেক বেশি। প্রতিটি নাগরিক যেন স্বশিক্ষায় শিক্ষিত, তারা আচরণ বোঝে, আচরণ বিধি মেনে চলে। আমরা ভালো দেখে শিক্ষা গ্রহণ করব। আমাদের দেশও হোক এরকম নীরব।